নমস্কার শান্তি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন পশ্চিমবঙ্গের আলু চাষিভাই থেকে সংরক্ষণকারীদের জন্য কিছুটা হলেও সুখবর দুর্গাপুজোর পর যেভাবে আলুর দাম বৃদ্ধি পেয়েছিল এবং আবহাওয়া পরিস্থিতি সঙ্গে সাথ দিয়েছিল বলে আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছিল বর্তমান অবস্থায় হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে যে কারণে চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে বলে আলুর বাজার দর কিছুটা নিম্নমুখী তবে ফের আগামী দিনে কালী পুজোর পর আলুর দাম কতটা বাড়তে পারে এবং আলুর দাম কি হতে পারে তার সমস্ত তথ্য পাশাপাশি আজ বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কি চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটিতে একটি লাইক করুন চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন পাশাপাশি আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে যেভাবে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে নতুন তথ্য সংগ্রহ করতে কিন্তু উৎসাহিত করবে আজ এ পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে দ্রুতগতিতে আলু নিকাশি হওয়ার কারণে আলুর দাম নিম্নমুখী তবে দুর্গাপুজোর পর যেভাবে চ্যানেলের মধ্যে দিয়ে প্রচার করা হয়েছিল আলুর দাম অনেকটা বাড়বে একইভাবে কালী পূজার পর থেকেও কিন্তু আলুর দাম এক ধাক্কায় অনেকটা বাড়বে বন্ডের দাম পাঁচশো টাকা পর্যন্ত পৌঁছানোর একটা সম্ভাবনা রয়েছে নতুন আলুর চাষ প্রায় আসন্ন এই পরিস্থিতিতে চাষি ভাইরা অতি দ্রুত গতিতে হিমঘরের আলুর বন্ড বিক্রি করছেন যে কারণে চাহিদার তুলনায় যোগান অনেক বেশি রয়েছে এবং নিকাশি অতি দ্রুত গতিতে হচ্ছে বলে আলুর দাম নিম্নমুখী তবে ফের নিম্নমুখী অবস্থার থেকে ঊর্ধ্বমুখী আলুর বাজার দর অবশ্যই হতে চলেছে তবে চাষিভাইদের উদ্দেশ্যে বলবো একসঙ্গে সমস্ত আলু বিক্রি না করে ধাপে ধাপে বিভিন্ন দামে আলু বিক্রি করতে থাকুন নিকাশির পরিমাণ বজায় রাখুন আলুর দাম আগামী দিনে বাড়বে কালীপুজোর পর কিন্তু ফের পাঁচশো টাকা বন্ডের দাম হতে চলেছে আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গে তা আপনাদের সামনে তুলে ধরছি হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা আছে চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো টাকা থেকে সাতশো টাকা হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে সুপার কোয়ালিটি বন্ডের দাম চারশো টাকা পর্যন্ত যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো টাকা গড় বাছায় ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো টাকা সাতগাছিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা বেস্ট কোয়ালিটি এবং হালকা কোয়ালিটির বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য আছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা বেস্ট কোয়ালিটি রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো টাকা থেকে সাতশো টাকা সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা আছে চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি সাতশো টাকা আজ বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করে আছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গড় বাঁচায় পাঁচশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো ষাট টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা রেডি আলুর দাম চলছে পোকরাজ চারশো সত্তর টাকা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত রেডি আলুর দাম চলছে গড় বাজায় পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করে আছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা পর্যন্ত হেমালিনী আলুর ফ্রি বন্টের দাম চলছে চন্দ্রকোনা ইউনিটে তিনশো নব্বই টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা আমলা ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম চলছে তিনশো নব্বই টাকা রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি রেডি আলুর দাম চলছে কে বাইশ ছশো টাকা থেকে সাতশো টাকা কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করে আছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি থেকে পাঁচশো নব্বই টাকা গুরাপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো টাকা থেকে ছশো টাকা ডালা কোয়ালিটির আলুর দাম চলছে গুরাপ ইউনিটে ছশো পঞ্চাশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি ছশো সত্তর টাকা পর্যন্ত সিমলা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা হচ্ছে তিনশো আশি টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম একই লক্ষ্য করা যাচ্ছে গতকালকের মতোই যেখানে বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো ষাট টাকা পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিট এই চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা ডালা অর্থাৎ বড় কোয়ালিটির বন্ডের আলুর দাম লক্ষ্য করা আছে চারশো টাকা পর্যন্ত যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো টাকা চমকাইতলা ইউনিটে ঝাকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা আজ বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে এবং আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে তাই বন্ডের দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা আছে মুর্শিদাবাদ জেলাতে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা থেকে তিনশো সত্তর টাকা রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি এই পরিস্থিতিতে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলাতে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে বাহাত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা প্রতি গাড়ি হুগলি জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে গোড় মোকামগুলিতে আটাত্তর হাজার টাকা এবং ডালা মোকামগুলিতে ছিয়াশি হাজার টাকা পর্যন্ত বন্ডের দাম লক্ষ্য করা আছে মেদিনীপুর জেলাতে গড় মোকামগুলিতে বন্ডের দাম চলছে পঁচাত্তর হাজার টাকা ডালা মোকামগুলিতে বন্ডের দাম চলছে আটাত্তর হাজার টাকা পর্যন্ত বর্ধমান জেলাতে গোয়ার কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আশি হাজার টাকা পর্যন্ত এই অবস্থাতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি বর্তমানে ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা সাদা জ্যোতি লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা রেডি আলুর দাম লক্ষ্য করাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা লাল হল্যান্ড ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি ছশো থেকে ছশো দশ টাকা লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো নব্বই টাকা পর্যন্ত যেখানে রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা মালদায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোকরাজ ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো দশ টাকা মালদায় জ্যোতি আলু বন্ডের দাম চলছে তিনশো নব্বই থেকে চারশো টাকা রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত মাথা ভাঙা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা রেডি আলুর দাম লক্ষ্য করাচ্ছে পাঁচশো পঁচাত্তর থেকে ছশো টাকা পর্যন্ত জলপাইগুড়ি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই থেকে চারশো টাকা রেডি আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা সাদা জ্যোতি লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকা পর্যন্ত যেখানে রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো পঁচিশ টাকা কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে ছশো থেকে ছশো দশ টাকা সাদা জ্যোতি লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে চারশো পঁচাশি টাকা পর্যন্ত আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকার মধ্যে এ পরিস্থিতিতে আলিপুরদুয়ারে বন্ডের দাম কিছুটা কম রয়েছে যেখানে বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত সাদা জ্যোতি রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা জ্যোতি পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে আলিপুরদুয়ার ইউনিটে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে লাল হল্যান্ড হিসাবে ছশো টাকা থেকে সাতশো টাকা উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ডের কি দাম চলছে তুলে ধরলাম কালী পর অবশ্যই বন্ডের দাম পাঁচশো টাকা পৌঁছাবে তাই ধাপে ধাপে ধীরে সুস্থে আলু বিক্রি করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ